Hello everybody, Assalamu alaikum. Hope you all are doing well. তো আজকে আমি আপনাদেরকে সবচেয়ে সহজ উপায়ে একদম পাঁচ মিনিটে আপনাদেরকে এই নারকেল তেল তৈরি করে দেখাবো। নারকেল থেকে নারকেলের তেলটা নিব আর কি। মানে আপনি নারকেল কুড়িয়ে টুড়িয়ে ঠিক করে দিলে পাঁচ মিনিটে ওখান থেকে আপনি চুলায় দিয়ে এই তেলটা তৈরি করে ফেলতে পারবেন। আর আজকে আমি একটা টেস্টও করব, একটা পচা নারকেল নিব আর আরেকটা মানে ভালো নারকেল নিব আর কি। তো দুটো থেকেই আমরা তেলটা নিব আর দেখব যে ভালো নারকেলের তেল বেশি হয় না পচাটাতে তেল বেশি হয়। তো দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি দুটা কাপের মধ্যে বা দুটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আপনারা এখন গেস করতে থাকুন যে কোনটা ভালো নারকেলের তেল আর কোনটা পচা নারকেলের তেল। ততক্ষণে আমরা চলুন নারকেলের তেলটা তৈরি করা শুরু করি। আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এই যে ফার্স্টেই আমরা এখানে দুটো নারকেল নিয়ে নিয়েছি, আর এখান থেকে একটা একদমই নষ্ট হয়ে গিয়েছে, মানে পচে গিয়েছে আর কি। তো আপনার নারকেলটা মানে ভাঙার পরে বুঝতে পারবেন। তো এখন দুটো নারকেলই আমরা ফার্স্টে ছিলে নিব আর কি, এখানে একদম ইয়া সহ, ছিলা ছাড়া আর কি। তো আমরা এটা খুব সুন্দর করে ছিলে নিব। তো এই যে আমরা দুটো নারকেলই ছিলে নিয়েছি, এবার এগুলো ভেঙে দেখার পালা। এই যে ফার্স্টটা ভেঙে ফেললাম, আর দেখতেই পাচ্ছেন আরে মানে নষ্ট হয়ে গিয়েছে এই নারকেলটা থাকতে থাকতে। আমরা নর্মালি আরো আগেই নারকেলের তেল নেওয়ার ভাবছিলাম, বাট ভাবতে ভাবতে এটা নষ্ট হয়ে গেছে একটা, আর আরেকটা এখানে এখনো ঠিক আছে। তো আমরা দুটোই খুব সুন্দর করে করে নিব। এই যে আমরা নষ্টটার থেকে যতটুকু কোরানো যাচ্ছে নিতে পারছি যতটুকু নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে নারকেল যেটা ওটা একটু হলুদ হলুদ টাইপের হয়ে গিয়েছে, আর মাঝখান থেকে তো পুরাই নষ্ট হয়ে গিয়েছে।
তো এদিকে দেখতেই পাচ্ছেন আমরা আগেই যে ভালো নারকেলটা সেটা খুব সুন্দর করে কুড়িয়ে এদিকে রেখে দিয়েছি। এবার আমরা যে পচাটা সেটাকে সম্পূর্ণটা আর কি কুড়িয়ে নিচ্ছি। তো এই যে আমাদের নারকেল কুড়ানো শেষ, দেখতেই পাচ্ছেন এই যে আমাদের পচা নারকেলটা, আর এই যে যে ভালোটা, ওখানে অফকোর্স ভালোটার মধ্যে নারকেল একটু বেশি হয়েছে। তো এখন আমরা এগুলোকে ব্লেন্ড করতে চলে যাব। তো এখন আমরা এই যে ফার্স্টেই আমরা ভালো যে নারকেলটা সেটা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা খুব ভালোভাবে ফার্স্টে ব্লেন্ড করে নিব। আমরা একটা ব্লেন্ডারের জারে সম্পূর্ণটা নিয়ে নিচ্ছি, আর এর সাথে আমরা সামান্য একটু পানিও অ্যাড করব। তারপর এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তো এই যে এটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এটা এবার এক সাইডে রেখে আমরা যে আরেকটা নারকেল সেটাও ব্লেন্ড করে নিব। এই যে আমরা এটাও ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাও আমরা একটা বাটির মধ্যে নিয়ে নিব। এবার এটা এক সাইডে রেখে আস্তে আস্তে আমরা তেল তৈরির প্রসেসটা শুরু করব। ফার্স্টেই আমরা ভালো নারকেলটা দিয়েই শুরু করছি। এখানে আমরা জাস্ট নারকেলের যেই সাদা পানিটা সেটাই আমরা রাখবো, বাকি অংশটা হাতটা দিয়ে একদম প্রেস করে করে পানিটা একদম ঝরিয়ে ওটা আমরা আলাদা করে এক সাইডে রেখে দিই। আর এটা আমরা ফালাচ্ছি না, কারণ এটা দিয়েও আমরা আরেকটা জিনিস তৈরি করব, সেটা আপনারা ভিডিওটা দেখতে দেখতেই বুঝতে পারবেন। তো আমরা এখন এটাকে স্ট্রেন করে নেব যাতে ইজিলি আমাদের কোকোনাট মিল্ক অর্থাৎ নারকেলের দুধটা আলাদা হয়ে যায় আর উপরে বাকি যে অংশ সেটা রয়ে যায়। এবার এটাকেও আমরা ভালোভাবে হাত দিয়ে প্রেস করে করে একদম মানে সম্পূর্ণ নারকেল দুধটা ঝরিয়ে ওটা আমরা আলাদা এক সাইডে রেখে দিব। তো যখন সম্পূর্ণটা নেওয়া হয়ে যাবে, আমরা এখানে দেখতেই পাচ্ছেন একটা লেবুর টুকরো নিয়েছি, এটা খুব ভালোভাবে আমরা চিপে এখানে দিয়ে দিব।
এবার এটাকে আমরা হাত দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিব। এখন আমরা এটাকে একটা বক্স বা একটা কন্টেনারে আমরা এভাবে রেখে দিব। রেখে দেওয়ার পরেই দেখবেন আস্তে আস্তে ডিফারেন্সটা কি হচ্ছে এটার মধ্যে। আর এটাকে আমরা একদিন এভাবে ফ্রিজে রাখবো। আর এদিকে আমরা যে নারকেলটা নষ্ট, পচা নারকেলটা, আমরা ওটাকেও একইভাবে ওই কোকোনাট মিল্কটা আলাদা করে নিব। আর যে এক্সট্রা অংশটা সেটা থেকে একদম চিপে সম্পূর্ণ মিল্কটা বের করে ওটাকে আমরা ফেলে দিব। আমরা যে নারকেলটা ভালো ওইটার এই অংশটাই রেখেছি, কিন্তু এটা আমরা খুব ভালোভাবে চিপে চিপে দেন বাকি অংশটা ফেলে দিব। আমরা এটা সম্পূর্ণ মিল্কটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন যেটা আমরা রেখেছিলাম ওইটা অলরেডি এখানে আমরা এটা করতে করতেই দেখতেই পাচ্ছেন এটা আলাদা আলাদা হয়ে গিয়েছে, নিচে আলাদা পানিটা বসে গিয়েছে আর উপরে সাদা সাদা হয়ে যে তেলের অংশটা সেটা উঠে এসেছে। তো এখন আমরা বাকিটার মধ্যেও, পচা নারকেলটার মধ্যেও আমরা এখানে লেবুটা চিপে দিয়ে দিলাম। তারপরে এটাকে একটু ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে এটাকেও আমরা একটা বক্স বা একটা ইয়ার মধ্যে নিয়ে নিব আর কি। তো এবার এগুলোকে আমরা এভাবে ফ্রিজে রেখে দিব। আমরা এখানে একদিনই রেখেছি, মানে এক রাত রাখবে। তো পরের দিনই এগুলো আমরা চেক করে ফেলবো যে কোনটা থেকে আমরা তেল বেশি পাই, পচার থেকে না ভালোটা থেকে। আর এদিকে ভালো নারকেলের যে অবশিষ্ট অংশটা সেটা আমরা এখানে নিয়ে নিয়েছি। এটাকে আমরা এভাবে একটু ছড়িয়ে আমরা রোদে দিব। রোদে দিলে দেখবেন যে এটা একদম শুকিয়ে খুব সুন্দর, এটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। তো এটা রোদে শুকাতে থাকুক, তারপর আমি আপনাদেরকে বলবো যে এটা দিয়ে কি হয়েছে আর কি। আর একদিন পর আমাদের যে আমরা তেল নেওয়ার জন্য যেটা ফ্রিজে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন যে পচাটা আলাদাই দেখা যাচ্ছে, যে এটা হলুদ টাইপের হয়ে গিয়েছে। আর এই যে ভালো যেটা, তো এখন আমরা দুটো থেকেই নারকেলের তেলটা নিব। ফার্স্টে ভালোটা থেকে শুরু করছি আমরা। এখানে এবার বক্সের উপরের সাইডে যে সাদা অংশটা জমেছে সেটা আমরা একটা প্যানের মধ্যে নিয়ে নিব। আপনারা সেটা দেখবেন যে একদম একটু শক্ত হয়ে উপরে এটা ভেসে উঠে এটা বসে গিয়েছে এখানে। তো সেখান থেকেই পানিটা বাদ দিয়ে জাস্ট উপরের সাদা অংশটা আপনারা একটা প্যানের মধ্যে নিয়ে নেবেন। তো এই যে আমরা সম্পূর্ণটা নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা চুলায়ও বসিয়ে দিয়েছি। এখন এটাকে আমাদের জাল দেওয়ার পালা।
এটার কথাই আমি আপনাদেরকে বলেছিলাম যে এখান থেকে পাঁচ মিনিটেই দেখবেন যে আপনার নারকেলের তেল হয়ে গিয়েছে। জাস্ট এটাকে জাল দিবেন, দেখবেন যে উপরে খুব সুন্দর তেলটা একদম ভেসে উঠেছে। আর তেলটা দেখলে এত খুশি খুশি লাগে যে এত ইজিলি আমরা নারকেল থেকে নারকেলের তেল নিয়ে নিয়েছি আর কি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অলরেডি এটার বলক চলে এসেছে। আর কিছুক্ষণ একটু নাড়াচাড়া করবেন, দেখবেন যে আস্তে আস্তে নিচে তেল ছাড়া যে অংশটা সেটা বসে গিয়েছে আর উপরে তেলটা খুব সুন্দর ভেসে উঠেছে। এই যে দেখতেই পাচ্ছেন যে নিচে সাদা অংশটা বসে গিয়েছে আর উপরে এই তেলটা খুব সুন্দর ভেসে উঠেছে। মানে তেলের মধ্যে আর এক্সট্রা কোনো জিনিস বা কিছু নেই, জাস্ট এটা এভাবে ঢেলে নেবেন, আপনার নারকেল তেল একদম রেডি। আমরা নর্মালি নোয়াখালীতে নিচের এই জিনিসটা এটাকে বলে মস্কা। আপনাদের কোন দেশে কোথায় এটা কি বলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমি জানি না অন্য কোথাও এটাকে কি বলে। তো এটাও খাওয়া যায়, এটা খুবই tasty লাগে নর্মালি এটা খেতে। আচ্ছা যাই হোক, আমরা তেলের কাছে আসি। দেখতেই পারছেন আমাদের একদম অর্গ্যানিক নারকেল তেল একদম রেডি। এবার চলুন আমাদের পচা নারকেলের কাছে। তো এখান থেকেও আমরা উপরের এই জিনিসটা আলাদা করে নিয়ে নিব, সাদা যে তেলের অংশটা সেটা খুব সাবধানে আমরা উপর থেকে নিয়ে নিব, নিচের পানিটা আমরা নিব না। তো এই যে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমরা নাড়াচাড়া করে এটাকেও আমরা খুব সুন্দর করে জাল দিয়ে নিব। অল্প কিছুক্ষণ পরেই দেখবেন যে এখানেও নিচে এই মস্কাটা একদম লেগে গিয়েছে আর উপরে তেলটা খুব সুন্দর ভেসে উঠেছে। আর আগে তো এক পাতিল পানি নিত আর ওটাকে দু তিন ঘন্টায় কমিয়ে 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 তারপর শেষে একটু তেল পেত আর কি। আর এখন দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিটে এটা একদম বলক টলক এসে আমাদের তেল একদম উপরে ভেসে উঠবে, তেলও একদম রেডি হয়ে যাবে। এই যে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে নিচে সাদা অংশটা আস্তে আস্তে লেগে যাচ্ছে আর উপরে তেলটা ভেসে উঠছে। এটাকে বেশি নাড়াচাড়া করা, বেশি কিছু করার কোনো প্রয়োজন নেই, দেখবেন যে আস্তে আস্তে তেলটা এমনিতেই ভেসে উঠছে। তো এটার তেলও রেডি, আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু এটার এই যে নিচের মোসকা অংশটা এটা খাওয়া যাবে না, যেহেতু এটা নষ্ট, তাই আমরা এটা অ্যাভয়েড করছি আর কি।
বাট তেলটা কিন্তু একদম সুন্দর নর্মাল যেরকম নারকেলের তেল ওরকমই এসেছে। তেলের মধ্যে কোনো নষ্ট কিছু আপনি খুঁজে পাবেন না। এই যে আমরা এটারও তেলটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন একদম নর্মাল যে নারকেল তেল সেটাই। তো এবার দেখে বুঝে নিন কোনটার থেকে বেশি এসেছে। আমার তো মনে হচ্ছে দুটো থেকেই সমান এসেছে, কিন্তু আমি এটাই বুঝতে পারছি না যে দুটো থেকেই কিভাবে সমান আসলো। আমি তো ভেবেছিলাম যে ভালো নারকেলটা থেকে তেলটা আমরা একটু বেশি পাবো আর যে নষ্ট সেটা থেকে আমরা একটু কম পাবো, কিন্তু দেখলাম দুটো থেকেই মনে হচ্ছে আমরা সমানই নারকেল তেল পেয়েছি। আর দেখতেই পাচ্ছেন তেলটা একদম যেই আমাদের নর্মাল নারকেল তেল সেটাই, আর খুবই ইজিলি আমরা এটা আমাদের নারকেল থেকে নিয়েছি। আর যে নারকেলটা নষ্ট ছিল এটা অনেক অংশ এমনিই ফেলে দিতে হয়েছে, এখানে অনেক অংশ এমনিতেই ছিল না, তারপরও ওটার তেলটা একদম ভালো নারকেলটার মতোই একদম সমানই এসেছে। আর মনে আছে আমরা নারকেলের যেই বাকি অংশটা ছিল সেটাকে আমরা রোদে শুকিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন যে একদিনের রোদে শুকানোতে এটা খুবই ঝরঝরে একদম সুন্দর একটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো এটাই হচ্ছে ডেসিকেটেড কোকোনাট। বিভিন্ন dessert এ বিভিন্ন জিনিসে এটা দিয়ে আমরা কোট করে থাকি, এটা দিয়ে বিভিন্ন কাজ করে থাকি, কিন্তু এটা তৈরি করতে যে এতটা সহজ সেটা মেবি আমরা জানি না। তো এদিকে তো আমরা নারকেল তেলটা তৈরি করলামই, আর এদিকে আমরা ডেসিকেটেড কোকোনাটও পেলাম। তো যাই হোক, আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে, আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।